রাত তখন প্রায় শেষ প্রহর। চাঁদের আলো যেন জানালার পর্দা ভেদ করে ঘরে ঢুকেছে, কিন্তু সেই আলো আজ তোমার হৃদয়ের অন্ধকার ভেদ করতে পারছে না। চারপাশে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে দূরে কোনো কুকুরের ডাকে রাতের নীরবতা ভেঙে যায়। তুমি বিছানায় শুয়ে আছো, চোখ খোলা, অথচ কোনো দৃশ্য দেখতে পাচ্ছ না। শুধু মন ঘুরে বেড়াচ্ছে অতীতের ভাঙা স্বপ্ন, হারানো সময় আর ভুলে ভরা জীবনের পথে। মানুষের ভিড়ে থেকেও তুমি আজ যেন একা। তোমার বুকের ভেতরে জমে থাকা কষ্ট এতটাই ভারী যে কারো কাছে বলার সাহস পাচ্ছ না, কারণ তুমি জানো তারা হয়তো শুনবে কিন্তু বুঝবে না। কেউ তোমাকে জড়িয়ে ধরে বলবে না যে আমি আছি, আমি শুনছি। তোমার নীরব কান্না হয়তো কেউ শোনেনি, কিন্তু আসমানের মালিক শুনেছেন, যিনি আকাশকে ধরে রেখেছেন স্তম্ভ ছাড়া, যিনি প্রতিদিন সূর্যকে ওঠান আর অস্ত করান। তার কাছে তোমার কান্নার প্রতিটি ফোঁটা অমূল্য। হয়তো তুমি অনেক দূরে সরে গিয়েছিলে তার কাছ থেকে। দিনের নামাজ হারিয়েছ, রাতের ইবাদত ছেড়ে দিয়েছ, হারাম কাজগুলোকে অভ্যেসে পরিণত করেছ, কিন্তু তবুও আল্লাহ আজও তোমাকে ছেড়ে দেননি, বরং নীরবে কোমলভাবে ডেকে যাচ্ছেন, ফিরে আসো আমার কাছে, আমি আছি তোমার অপেক্ষায়। ইতিহাস বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এমন মানুষ ছিল যারা ইসলামের সবচেয়ে বড় শত্রু ছিল। তাদের হাতে রক্ত লেগেছিল, তাদের চোখে ঘৃণা, তাদের অন্তরে অন্ধকার। কিন্তু এক মুহূর্তের কান্না, এক রাতের অনুশোচনা তাদেরকে বদলে দিয়েছিল চিরতরে। উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু, যিনি একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বেরিয়েছিলেন, কিন্তু পথে কোরআনের কিছু আয়াত শুনে থমকে দাঁড়িয়েছিলেন। সেই আয়াত তার বুকের ভেতর ঢুকে হৃদয় কাঁপিয়ে দিল, আর এক সময় তার চোখে অশ্রু নেমে এলো। যিনি শত্রু ছিলেন তিনি হলেন ইসলামের এক দৃঢ় স্তম্ভ। তুমি কি ভাবো তোমার পরিবর্তন অসম্ভব? তুমি কি মনে করো তোমার পাপ এত বড় যে ক্ষমা হবে না? না, আল্লাহর রহমত এতটাই বিশাল যে তুমি পাহাড় সম গুনাহ নিয়ে এলেও যদি আন্তরিকভাবে তাওবা করো, তিনি তা ক্ষমা করে দেবেন, যেন তা কোনোদিন ঘটেনি।
এই রাত তোমার জন্য সেই রাত হতে পারে যখন তুমি সিজদায় মাথা রাখবে আর বলবে, ইয়া আল্লাহ, আমি হেরে গেছি, আমার কাছে কিছু নেই, শুধু ভুল আছে, কান্না আছে, আজ সব তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি আমার হৃদয় ধুয়ে দাও, আমার জীবন পাল্টে দাও। ভাবো তো, যদি আগামীকাল সকাল তোমার জন্য না আসে, যদি আজ রাতই হয় তোমার শেষ রাত, তখন এই কান্না কি হবে না তোমার শেষ কান্না? তুমি কি চাইবে না তোমার শেষ মুহূর্তে আল্লাহ তোমাকে মাফ করে দেন? তোমার অতীত যতই অন্ধকার হোক, তোমার ভবিষ্যৎ আলোর মতো উজ্জ্বল হতে পারে যদি তুমি আজ ফিরে আসো। তুমি সিজদায় লুকিয়ে রাখো তোমার গোপন কান্না, দুঃখের পাহাড় জমা করো আল্লাহর কাছে, কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আমার রহমত আমার গজবকে ছাপিয়ে যাবে। তুমি হয়তো জানো না, এই নীরব কান্নাই হতে পারে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার কারণ। আজ রাত হোক তোমার ফিরে আসার রাত, যেখানে সব দুঃখ থামবে আল্লাহর কোলে গিয়ে, আর শুরু হবে এক নতুন জীবন, যার শেষ গন্তব্য হবে জান্নাতের বাগান।